আপনি যদি সুন্দর হতে চান, ফর্সা হতে চান, দুধের মতো সাদা যদি হতে চান, যে আপনার চেহারার মধ্যে লাবণ্যতা, সৌন্দর্য মণ্ডিত হোক আপনার চেহারাটি, আপনি যদি চান সবাই আপনাকে ভালোবাসুক, সম্মান করুক, আপনার সৌন্দর্যের প্রশংসা সকলে করুক, তাহলে আপনি রাতে ঘুমানোর আগে এই ছোট্ট দোয়াটি পড়ে যদি ঘুমাতে পারেন, আপনি ঘুম থেকে উঠেই ফলাফল দেখবেন। আয়নার সামনে যখন দাঁড়াবেন দেখবেন আপনার চেহারার মধ্যে নূর চমকাচ্ছে, আপনি সুন্দর হয়ে গেছেন। আপনার স্বামী আপনার প্রশংসা করতে বাধ্য হবে যে আমার স্ত্রী দিন দিন আমার স্ত্রী সুন্দর হয়ে যাচ্ছে, এর কারণ কি? তিনি অবাক হয়ে যাবেন। সম্মানিতা মা বোন আর আমার বোনেরা যারা আছেন, যাদের বিবাহ হয় নাই, আপনারা যদি রাতের বেলা ঘুমানোর আগে এই ছোট্ট দোয়াটি পরে যদি ঘুমাতে পারেন, আপনাদের চেহারার সৌন্দর্য আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। সম্মানিত মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, যুবক ভাইদেরকেও বলবো, আপনারাও যদি আমলটি করেন আপনারা সুন্দর হয়ে যাবেন, স্মার্ট হয়ে যাবেন। সর্বপ্রথম আলোচনাটি শুরু করার আগে আমরা আল্লাহর শুকরিয়া একবার আদায় করি, আলহামদুলিল্লাহ। কেন আলহামদুলিল্লাহ বললাম? আল্লাহ যাদেরকে সুন্দর বানিয়েছেন আলহামদুলিল্লাহ পড়ুন, আল্লাহ যাদেরকে শ্যামবর্ণ বানিয়েছেন আলহামদুলিল্লাহ পড়ুন, আল্লাহ যাদেরকে কালো বানিয়েছেন আলহামদুলিল্লাহ পড়ুন। আলহামদুলিল্লাহ কেন বলতে বললাম? কোরআনের আয়াতটি শুনলে আপনারা বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম অত্যন্ত সুন্দর করে রব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ তাআলা বলেন, জগৎবাসী শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে জানিয়ে দিন, আমি আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দাকে, নারী পুরুষকে সুষম সুবিন্যস্তভাবে সুঠাম দেহের অধিকারী করে আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি। ফেরেশতারা বান্দাদের হাত তৈরি করলো, পা তৈরি করলো, পেট পিঠ তৈরি করার পরে, বানানোর পরে যখন চেহারা যখন বানাবে, আমি আল্লাহ বললাম, ফেরেশতারা তোমরা থেমে যাও, বান্দার চেহারাটা আমি আল্লাহ নিজ কুদরতি হাতে বানাবো। ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহর যেমন পছন্দ আমি আল্লাহ নিজে ড্রয়িং করে একে একে বান্দার চেহারাটা নিজ হাতে আল্লাহ তাআলা বানিয়েছেন। আল্লাহু আকবার। এজন্য সম্মানিত মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, এজন্য আমার সকল ভাইদেরকে বলবো, বোনদেরকে বলবো, সন্তানদের চেহারার মধ্যে আঘাত করবেন না, ভাই বোনদের চেহারার মধ্যে আঘাত করবেন না। আপনি যখন চেহারার মধ্যে আঘাত করেন, আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হন, আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যান। আল্লাহ তাআলা আপনার প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট। এই জন্য চেহারার মধ্যে আঘাত করা যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, চেহারার মধ্যে তোমরা আঘাত করবে না। শুধু তাই নয়, হাসরের ময়দানে আল্লাহ তাআলা যাদেরকে জাহান্নামে পাঠাবেন, জাহান্নামে যাদেরকে পাঠাবেন তাদের চেহারা পরিবর্তন হয়ে যাবে, শুকরের চেহারা লাগিয়ে দিবেন। জাহান্নামের ফেরেশতারা তারপর টেনে হেঁচড়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। এজন্য চেহারাটা অত্যন্ত দামি। আপনি শ্যামবর্ণ, সুন্দর, কালো, আল্লাহ তাআলা নিজে পছন্দ করে আপনাকে বানিয়েছেন, এজন্য আলহামদুলিল্লাহ পড়ুন। তারপরেও আমরা সুন্দর হতে চাই, আরো সুন্দর হতে চাই। সুন্দর হতে চাওয়া এটা দোষের নয়। আপনি বিভিন্ন কাজের মাধ্যমে, আমলের মাধ্যমে সুন্দর হতে পারেন। রাতের বেলা ঘুমানোর আগে দোয়াটি পড়েও আপনি সৌন্দর্য লাবণ্যতা আপনার বৃদ্ধি পেতে পারে, যদি আল্লাহর প্রতি তাওয়াক্কুল, বিশ্বাস রেখে যদি আপনি আমলটি যদি করতে পারেন। আমরা তো সুন্দর হওয়ার জন্য মা বোনেরা, পুরুষ বলেন নারী বলেন, কত ক্রিম ব্যবহার করে স্মার্ট থাকার জন্য, সুন্দর থাকার জন্য কত ধরনের মেডিসিন ব্যবহার করে শুধু সৌন্দর্যের জন্যে। কিন্তু আজকে আপনাদেরকে সৌন্দর্যের কিছু আমল বলবো। এক নাম্বার সৌন্দর্যের আমল, দোয়াটি তো বলবো, তার আগে আমলগুলা বলে দিই। সৌন্দর্যের আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে। আপনি যদি সুন্দর করে যদি ওযু করতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজ ওযু করার কারণে, নামাজের আগে ওযু করার কারণে আপনার চেহারার সৌন্দর্য বেড়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা, তোমাদের বাড়ির সামনে অথবা তোমাদের ঘরের সামনে যদি নদী অথবা পুকুর থাকে, ওই নদী অথবা পুকুরে যদি তোমরা পাঁচবার গোসল করো, তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবীরা বললেন, নবীজি, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই। আল্লাহ নবী বললেন, তাহলে শুনে রাখো, জেনে রাখো, যদি তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমাদের শরীরের মধ্যে আল্লাহ কোনো গুনাহ রাখবেন না। শরীরের মধ্যে গুনাহ না থাকলে এমনি বান্দার চেহারার মধ্যে নূর চমকায়। আল্লাহু আকবার। আর আপনি যখন ওযু করবেন, চেহারা আরো সৌন্দর্য হয়ে যাবে। সম্মানিত মা বোন, এবার আসুন আমলটি কখন করবেন, কিভাবে করবেন আপনাদেরকে জানিয়ে দেই। রাতের বেলা এশার নামাজ পড়বেন।
এশার নামাজ পড়ার পরে খাওয়া দাওয়া কাজকর্ম সব তাড়াতাড়ি শেষ করবেন। রাতের বেলা শোয়ার আগে, বিছানায় যাওয়ার আগে সুন্দর করে একবার অজু করবেন। অজু করলে দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন নবীজির তরিকায় যদি সঠিকভাবে সঠিক পদ্ধতিতে অজু যদি করতে পারেন। অজুর শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সুন্দর করে অজু করবেন নবীর তরিকায়। নবীর তরিকায় অজু করলে দুইটি পুরস্কারের প্রথম নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জিন্দেগির সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে, চেহারার মধ্যে, হাতের মধ্যে, পায়ের মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অজু যখন শেষ হয়ে যাবে একবার কালিমে শাহাদাত এমন করে আঙ্গুলটা উঁচু করে পড়বেন, আল্লাহকে সাক্ষ্য দিবেন, আল্লাহ এক, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, গেটগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। সম্মানিত মায়েরা আমার, ও মুসলিম ভাই শুনুন, অজু যখন শেষ হয়ে যাবে বিছানার মধ্যে যাবেন, বিছানার মধ্যে বিছানাটা বিসমিল্লাহ বলে ঝাড়ু দিয়ে বিছানার মধ্যে শুয়ে যাবেন। ডান কাত হয়ে নবীর সুন্নাহ তরিকায় ঘুমাবেন, উপর হয়ে আল্লাহর রসুল ঘুমাতে নিষেধ করেছেন, ডান কাত হয়ে ঘুমাবেন, শুয়ে যাবেন। কতক্ষণ জিকির আজকার তাসবিহ তাহলিল পড়ার পরে তারপর ঘুমানোর আগে আপনারা এগারো বার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কতবার পড়বেন? এগারো বার। ইস্তেগফার পড়লে পাঁচটি পুরস্কার। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার।
তারপরে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ পড়লেও চেহারা সুন্দর হয়। দুরূদ পড়ার কারণে সাহাবাদের চেহারা সুন্দর নূরে চকচক করত এবং আল্লাহর ওলিরা দুরূদ পড়তেন, তাদের চেহারার মধ্যে লাবণ্যতা সৌন্দর্য বেড়ে যেত। নারী বলেন পুরুষ বলেন, দুরূদ পড়লে সৌন্দর্য বেড়ে যায়। এগারো বার দুরূদ শরীফ পড়বেন, একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। তারপরে আপনি দুরূদ পড়লে দোয়া সাথে সাথে আল্লাহ পাক কবুল করে নেন। দুরূদ শরীফ পড়ার পরে এই দোয়াটি এগারো বার পড়বেন। সুন্দর হওয়ার দোয়াটি ঘুমানোর আগে এগারো বার পড়বেন। সকালে আপনি আয়নার সামনে আপনি যদি প্রত্যেক দিন প্রত্যেক রাতে যদি দোয়াটি এগারো বার করে পড়তে পারেন, যে নিয়মে বললাম, আয়নার সামনে দাঁড়াবেন, দিন যত যাবে আপনার সৌন্দর্য বেড়ে যাবে, আপনি ঘুম থেকে উঠেই ফলাফল পাবেন ইনশাআল্লাহ। দোয়াটি আমি বলে দিচ্ছি, তিনবার বলবো, আপনারা এগারো বার পড়বেন প্রত্যেক রাতে ঘুমানোর আগে। আমি তিনবার বলে দিব, শব্দে শব্দে শুনুন, মুখস্থ করুন, লিখে রাখুন, একটু কষ্ট করুন। ইয়া জামিলু ইয়া নূরু ইয়া বাদিউ হাসিন খালকি ওয়া খুলুকি কামা তুহিব্বু ওয়া তারদা। একবার বললাম, দ্বিতীয়বার বলছি, ইয়া জামিলু ইয়া নূরু ইয়া বাদিউ হাসিন খালকি ওয়া খুলুকি কামা তুহিব্বু ওয়া তারদা। তৃতীয়বার বলছি, ইয়া জামিলু ইয়া নূরু ইয়া বাদিউ হাসিন খালকি ওয়া খুলুকি কামা তুহিব্বু ওয়া তারদা। এগারো বার পড়ার পরে তারপর ডান কাত হয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী ঘুমিয়ে যাবেন। আপনি ঘুমটাও আপনার শান্তিতে হবে এবং আপনার চেহারার সৌন্দর্য বাড়বে এবং আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিবেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে মহা পুরস্কার পাবেন। এই আমলটি যদি প্রত্যেক দিন করতে পারেন, চেহারা সৌন্দর্য ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট বেড়ে যাবে। এটা যদি আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল ভরসা রেখে যদি আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদেরকে আল্লাহ তাআলা চেহারার মধ্যে নূর দিয়ে দিবেন। আল্লাহু আকবার। এই জন্য মনোযোগ দিয়ে যদি আমলটি করতে পারি আমরা ফলাফল পাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহকে রাজি খুশি করার জন্য সঠিকভাবে সুন্দরভাবে আমলটি যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান।